ধলাইজেলার মনু আরডি ব্লকের অন্তর্গত মনুঘাট এওসি গোডাউন পাড়ায় পুরাতন শশ্মানঘাটের রাস্তা ব্লক করে DWS এর RIP বসিয়ে দেওয়া হয়েছে। তাই এলাকাবাসীর দাবী এই RIPটাকে একটা সাইডে করে কনস্ট্রাকশন করা হোক, শশ্মানঘাটের রাস্তাটা ব্লক না করে। বিগত সিপিএম আমলে MDC Motilal শুক্লবৈদ্য যে শশ্মানঘাট বানিয়েছে তা শুধু নামের শশ্মানঘাট, আজ অব্দি একটাও মৃতদেহ দাহ করা হয়নি, আর শ্মশানঘাটের কাজও কমপ্লিট করেনি, অর্ধেক কাজ করে পুরো বিল নিয়েছে। তো বর্তমান MDC Sanjay Das এলাকার উন্নতির জন্য অনেক কিছু করেছেন। ওনার কাছে এলাকাবাসীর দাবি যে ওনার ফান্ড থেকে এই অকেজো শ্মশানকে ভেঙে নতুন শ্মশান দেওয়ার জন্য। আর এই RIPটা বসলে এলাকাবাসী খুবই উপকৃত হবে, পরিষ্কার জল পাবে, আর এলাকায় একটা শ্মশানও দরকার, তাই এই দুই কাজই যাতে হয় এটা দাবি। DWS এর SDO বলেছেন কাজ আটকালে RIPটা এখান থেকে চলে যাবে, তাই এলাকাবাসীর দাবি করেন যাতে এই RIPটাকে একটা সাইডে করে কনস্ট্রাকশন করা হোক, শশ্মানঘাটের রাস্তাটা ব্লক না করে।
দাদা, আপনারা এখানে কি হয়েছে, কি কারণে আপনারা মিডিয়ার সামনে আজকে আসতে বাধ্য হলো?
নমস্কার, আমরা মনুঘাট এওসিপাড়া এলাকাবাসী। আমরা দীর্ঘদিনের যে দাহ সংস্কারের যে জায়গাটা মনুঘাট, আমরা এই নদীর পাড়ে, তো দাহ সংস্কারের জায়গাটা ব্লক করে একটা DWS দপ্তর থেকে IRP বসানো হচ্ছে। তো যেটার কারণে আমাদের দাহ সংস্কারের যে জায়গাটা, এটা ব্লক হয়ে যাচ্ছে, মানে অসুবিধার কারণ আমরা ফেস করতে লাগবে। এর জন্য আমরা দাবি আছে বা দাবি যে IRPটাও হোক, মানে IRPটাও যাতে থাকে আর শ্মশানঘাটের রাস্তাটা ব্লক হয়ে যাতে না যায়, শ্মশানঘাটটাও যাতে থাকে, এর জন্য আমরা সব একখানে হয়েছি। প্লাস বিডিওর কাছে আমরা একটা লিখিতভাবে সব এলাকাবাসী, প্রায় এখানে আমরা 300 পরিবারের মতো আছি এই এওসি পাড়াতে। তো বিডিওর কাছে একটা লিখিত দেওয়া আছে, আর এমডিসির কাছে একটা দিয়েছি আমরা, আর এসডিওর কাছে একটা কপি দিয়েছি। তো আমাদের এই দাবিতে আমরা আজকে এখানে হয়েছি। প্লাস কিছুদিন আগে আমরা যখন লিখিতভাবে দিয়েছি, দেওয়ার পরে যে বলা হয়েছিল যে ইলেকশন মুভমেন্ট আছে, ইলেকশনের পরে এটা বসে একটা সুরাহা করে কোন জায়গাতে এটা করা যাবে এটা আমরা ভেবে দেখব। গতকাল দেখা যাচ্ছে, গতকাল এই কথা বলার পরেও গতকাল দেখা যাচ্ছে ওরা ঢালাই ঢুলাই করে মানে মোটামুটি কাজ তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছে যে কন্ট্রাক্টর। আর কাজ তো একদম মানে বাজে বলতে খুব বাজে, নিম্নমানের কাজ একদম চলছে এখানে। এর জন্য আমরা এখানে একখানে হয়েছি।
এখন আপনারা কি চান এই বিষয় নিয়ে?
আমরা চাইছি যে দীর্ঘদিন এওসি পাড়ার লোক জলের জন্য কষ্ট ভোগ করেছে, জলটা হয়েছে, আমাদের বর্তমান সরকার এসে জলটা দিয়েছে, এটা অনেক অসংখ্য ধন্যবাদ। এরপরে জল ঠিক আছে, জলের সাথে সাথে তো আমাদের শ্মশানঘাটেরও দরকার, কিন্তু জলের এই IRP মেশিনটা এসেছে যাতে একটা সাইডে জায়গা আছে আরও সাইডে, যাতে এই IRP মেশিনটা সাইডে বসানো হয় আর শ্মশানঘাটের জায়গাটা ক্লিয়ার থাকে।
আপনারা এখানেও যখন এই যে এখানেও কাজ করে গেছে, কন্ট্রাক্টরের সাথে কথাবার্তা করেছেন?
না, না, কন্ট্রাক্টরকে আমরা দেখিও নি, আর কিভাবে এরা করছে, বাধা দেবার সত্ত্বেও তারা করে যাচ্ছে, এটাই মেইন সমস্যা হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম গোপাল বণিক।
এটা কোন জায়গা?
এটা মনুঘাট এওসি পাড়া।
কোন পিএস আন্ডারে পড়ে?
এটা মনু পিএস এর আন্ডারে পড়ে।
ঠিক আছে।
আপনারা দেখছেন প্রথমে যে শ্মশানঘাটটা পিছনে হয়েছে, ভাঙাচোরা যে শ্মশানটা, এটা বানিয়েছিলেন আমাদের এক্স MDC Motilal Suklabaidya. যে শ্মশানঘাটটা বানিয়েছিলেন উনি, একটা দেহ, মানে একটা দেহ পোড়া যায়নি, কারণ এরা শ্মশানঘাট কমপ্লিটই করেনি। শ্মশানঘাট বিনা কমপ্লিট করণ ছাড়া ওরা বিল টিল নিয়ে একদম রেডি। এর জন্য আমাদের এখনো দাবি যে নতুন এমডিসি আমাদের যে আছেন সঞ্জয় দাস মহোদয়, ওনার থেকে আমরা অনেক উপকৃত হয়েছি, অনেক এলাকার স্বার্থে অনেক ভালো কাজও করছেন। আমাদের দাবি থাকবে যে এই পুরান যে শ্মশানঘাটটা, এটা ভেঙে উনি ওনার ফান্ড থেকে একটা নতুন শ্মশানঘাট আমাদের এই এওসি পাড়ার এলাকাবাসীর জন্য করে দেওয়ার জন্য এটা আবেদন থাকবে।